আমার চেয়ে কম মাইনে পাওয়া পবনও একটা নিজের বাড়ি করে ফেললো, কিন্তু আমি এখনো পারলাম না। হ্যালো।
হ্যালো, আমি মিস্টার ভগবান দাসের সাথে কথা বলছি?
হ্যাঁ বলছি।
নমস্কার স্যার, আমি কি আপনার সাথে 2 মিনিট কথা বলতে পারি?
এমনিতে আমার কিছুই বলার নেই, তবে আপনার বলার থাকলে বলুন।
স্যার, আপনার কোনো লোনের রিকোয়ারমেন্ট আছে কি? খুব কম ইন্টারেস্টে আমরা car loan, home loan provide করি, ডাউন পেমেন্টও কম, 7 ওয়ার্কিং ডেজে প্রসেস হয়ে যাবে। যদি ইন্টারেস্টেড থাকেন বলুন।
Home loan?
হ্যাঁ স্যার, আপনি কি হোম লোন নিতে চান?
সেরকম একটা চিন্তা ভাবনা ছিল।
ঠিক আছে স্যার, এনি টাইম আপনি এই নাম্বারে ফোন করবেন, বাকি ডিটেলস আপনাকে বলে দেবো। Have a nice day sir.
Thank you.
2 মাস সময় দিচ্ছি, এবার বাড়ি দেখে নিন।
কোনো কিছু রাখার জায়গা নেই। নিজেদের যদি একটা বাড়ি থাকতো সবকিছু তাহলে গুছিয়ে গাছিয়ে রাখা যেত। এখন কোথায় যাব, সেখানে নতুন জায়গায় গিয়ে কি হবে না হবে, জামা কাপড় মেলার জায়গা থাকবে কিনা, জল থাকবে কিনা, সব ভগবানই জানে।
আরে শুধু কি আর মর্নিং ওয়াক রে ভাই, হাঁটি হাঁটি পাপা করতে করতে বাড়ি খোঁজাও তো চলছে।
কাউকে কষ্ট পেতে দেবো না আমি।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।